পরের ভালো দেখলে তোমার শুধুই জ্বালা ধরে, আগুন ছাড়াই জ্বলছ তুমি এমন মনে করে। তোমার জামাই ঔষধ বেচে, আরেক জামাই সেলাই, ওদের ভালো মন্দে কি আর আমরা খবর বিলাই? তোমার রান্না এমন ভালো মুখে তোলা যায় না, আমি কিন্তু বলছি না তা, বলছে পরেশ মান্না। সবার পিছে কাঠি করাই তোমার এখন ধর্ম, সত্যি মিথ্যে সব ভুলে করছো তোমার কর্ম। তুমি করছো পরের কাঠি, তোমার জন্য বাঁশ, আত্মীয়তার জন্য সেসব করছি না আর ফাঁস। বাড়াবাড়ি করলে বেশি পড়বে এমন ফাঁদে, বুঝলে না তাই তোমার জন্য মনটা কেমন কাঁদে। চন্দ্রমামা এবার থামো, নইলে চাঁদির পরে পড়বে দেখো ইট পাটকেল তোমার রান্নাঘরে। রান্নাঘরে মামি থাকেন, শুনেছি অসুখ ভারী, কথা বলা বন্ধ করে তাই দিয়েছি আড়ি।